ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়ার পুইনান দাদপুরে যে বিশ্ব ইজতেমা তয় হয়েছে, বত্রিশ বছর পর আমাদের বাংলায় এই বিশ্ব ইজতেমা হচ্ছে। আল্লাহর রহমতে আমরা আজকে এই বিশ্ব ইজতেমা পেয়েছি। আমি সকলকে বলবো এই বিশ্ব ইজতেমা আসার জন্য। আর আজকে আমরা এসেছি, যেহেতু বিশ্ব ইজতেমা শুরু হবে জানুয়ারি মাসের দু তারিখ থেকে চার তারিখ পাঁচ তারিখ শেষ হবে বিশ্ব ইজতেমা। আজকে আমরা এই খেদমত করতে এসেছি, তো খেদমতে আমরা যতটুকু চেষ্টা করেছি ভিডিও করে আপনাদের দেখাবো। যেহেতু আজকে এই ভিডিওটি কোনো উদ্দেশ্য ছিল না ভিডিও করার, তো ভিডিওটি খুব অল্প ভিডিও হবে, আপনারা দেখবেন। আর আমি বলবো আপনারা সবাই বিশ্ব ইজতেমা আসবেন।
এত লোক আছে।
এই মাঠে সম্পূর্ণ প্যান্ডেলে ভরে যাবে, লক্ষ লক্ষ মানুষ এই বিশ্ব ইজতেমায় আসবে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর বাঁশ পড়ে আছে বন্ধুরা, আর ঠিক এই জায়গায় ইজতেমার প্যান্ডেলটা হবে। আমি দেখাচ্ছি আপনাদের, এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো প্যান্ডেল হবে। এখান থেকে পুরো যা আপনাদের নজরে আসছে এই জায়গায় প্যান্ডেলটা হবে। প্রচুর বড় এরিয়া এটা, ঠিক এই জায়গায় প্যান্ডেলটা হবে, আর ঠিক এই মেন রোডের পাশে। আসসালামু আলাইকুম চাচা, এখন তো ইজতেমা তো শুরু হয়নি, তো আপনার কি মনে হচ্ছে কাজ কতটা আগিয়েছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, না শুরু হয়নি কাজ তো ইনশাল্লাহ আমরা এসে অনেক কাজ করেছি, বাঁশ বইছি, হ্যাঁ আমরা অনেক খেদমত করেছি, অনেক এখানে দেখছি অনেক ভাইরা এসে তারাও করছে।
ইনশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আরও যেন এখানে অনেক সাথী যেন আসে। এখানে তো ইজতেমার ব্যাপার আছে, তো এ তো একদিনের কাজ না, আর এখন তো বাকি আছে। যেন প্রত্যেকে যেন এখানে আসে, যেন শরিক হয়, তাদের আসলে আল্লাহ আল্লাহর মধ্যে অনেক ভালো হবে। ঠিক আছে, আমাদের আসার দরকার। এই আমাদের ইজতেমা আমরা যদি না করি, হ্যাঁ আমরা আমি এখান থেকে যাবো, অন্য লোকের বলবো ভাই তোমরা ইজতেমা যাও, হ্যাঁ তোমার ওর আগে তার আগে আরেকজনের বলবে, এই বলে যিনি জিনিসটা ফোটা করবে করবে।
মানে এখন ইজতেমা কিন্তু শুরু হয়নি, আপনি এসেছেন এখানে খেদমত করতে।
না না না,
যা প্যান্ডেল হচ্ছে, বাঁশ বইছো বা বিভিন্ন রকমের কাজ এখানে আছে, আপনারা কিছু খেদমত করবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
যে চাচার মতো, যে চাচা এতক্ষণ বলছিল যে আপনারা এসে একটু খেদমত করবেন, কেন এটা আমাদের ইজতেমা, আমাদের বাংলায় হচ্ছে, আমাদের গর্ব।
এসছি জয়নগর দক্ষিণ বারাসাত। হ্যাঁ জি, আমার মগরাহাট মার্কা।
আচ্ছা ভাই, বলছি এখানে উদ্দেশ্য কি নিয়ে এসেছেন?
এসছি, ইজতেমা হচ্ছে, আল্লাহর কাজও করতে এসছি, আর দেখতে এসছি যে কতদূর কি হলো।
আচ্ছা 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 আচ্ছা
নামাজে তো সবার দোয়াও নেওয়া হলো, নামাজ পড়া হলো, খুবই ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি বলছেন?
আমি কি আর বলবো, এই পর্যন্ত ভাই তো বললো। আর
আচ্ছা, মানে আপনিও এসেছেন বাসাতে।
আমি আমিও।
তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইয়েরা আসছে এই ইজতেমার মাঠে এবং তারা খেদমতো করছে, বিভিন্ন কাজে তারা জড়িত আছে। এখানে কেউ বাঁশ বাঁধছে, কেউ বাঁশ বয়ে দিচ্ছে। তো এই অ্যাকচুয়ালি আমি এসেছি কিন্তু এই ভিডিও করতে আসিনি, তো অ্যাকচুয়ালি আমি এসেছি এই ইজতেমাতে। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি এসেছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এসপির কাছে যাবে।